নমস্কার, Daksh and Family-র video-তে সবাইরে স্বাগত জানাই। আজকে আমি আর আমার husband মিলিয়া Surat-এর একটা স্পেশাল ডাইল বানাইয়ার, যেটা খুব খুব tasty, অনেক tasty। তো আমরা এটা ঘরেও ট্রাই করতেছি। তো যেটার লিগে আমরা লাগবো ডাইল, অরল ডাইল লাগবো এই ডাইলটা বানাইতে, অরল ডাইল আর কালাই ডাইল। আর কালাই ডাইল যদি না থাকে তাহলে মুগ ডাইল দিলেও হইব। তো আমরা ঘরে কালাই ডাইলটা আসলো না, তো মুগ ডাইল দিছি, মুগ ডাইল আর অরল ডাইল দিয়া। তো ডাইলটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়ে গেছিলো। তো ভিজানোর পরে কুকারের মধ্যে এখন ডাইলটা মানে ধুইয়া দেওয়া হয়েছে। তো অবভিয়াসলি ধোয়া তো লাগবেই। ধুইয়া তারপর হলুদ, লবণ, তেজপাতা, লং, ঘি, এগুলো দিয়া মানে এখন সিটি দেওয়া হইব। আর এখানে মানে সিটির মুখটাতে আর কি একটু ঘি দেওয়া হইতাছে, যে কয় যে মানে ডাইল বা ভাত কিছু হইলে মানে এটা উপর দিকে উঠে না আর কি, ছিটায় না, বাট এটা একদম বেকার, অনেক অনেক মানে ই হয়ে গেছে আর কি, অনেক ছিটাইছে এটা, মানে উপর দিকে অনেক জল উঠছে। তো এদিকে আমরা ডাইল সিদ্ধ করে হয়ে গেছে, ডাইলটা মানে একটাই সিটি দিয়েছি, আধা ঘন্টা আগে ভিজানে আসলো তো তার লিগে কম সিটি দিছি, মানে একটাই দিছি, হয়ে গেছে। তো এখন আমরা কড়াইয়ের মধ্যে এটা পুরা ঘি দিয়ে হইব, একদম তেল লাগতো না, সব ঘি দিয়া। তো কড়াইয়ে ঘি দেওয়া হইছে। আর এখন জিরা, আস্তা জিরা আর আস্তা ধনিয়াটা একটু তেতো করি আর কি ফোড়ন দেওয়া হইছে। দেওয়ার পরে তারপর দুইটা পেঁয়াজ, বড় পেঁয়াজ ভাজা ভাজা মানে দেওয়া হয়েছে। এখন এটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আদা কুচি, রসুন কুচি আর মরিচ কুচি দিয়ে এটাও একটু ভাজা ভাজা হইব। ভাজা ভাজা একটু লাল লাল ভাজা হওয়ার পরে আর কি, তো এটার মধ্যে একটু হলুদ, তারপরে কাশ্মীরি মরিচের গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া, লবণ দিয়া মানে এটারে ভালো করিয়া কষানো হইব। তো এখন কষানো হয়ে গেছে। তো আমার একটা টমেটো লাগবে, একটা টমেটোই দিছি। তো এখন একটু টমেটো দিয়েও ভালো করে কষানো হইব। তো লবণটা আগে, সরি, লবণটা আগে দিছিলাম না, টমেটোটা দেওয়ার পরে লবণ দিছি, যাতে মানে টমেটোটা মানে তাড়াতাড়ি আর কি ই হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। তো এখন আমার কষানো হয়ে গেছে। হওয়ার পরে আমার ডাইল যেটা সিটি মানে সিদ্ধ করা হয়েছিল, তো ওই ডাইলটাও দেওয়া হয়ে গেছে। তো এদিকে ডাইলটা সিদ্ধ হওয়ার, তো আরেকদিকে এখন তড়কা দেওয়ার লিগা আরেকটা কড়াইয়ের মধ্যে একটু ঘি দেওয়া হয়েছে। আর ঘি, তারপর আস্তা জিরা আর শুকনা মরিচ, আর হইলো তোমার কাশ্মীরি মরিচের গুঁড়া। তো কাশ্মীরি মরিচের গুঁড়াটা পরে, আর রসুন দেওয়া হয়েছে, রসুন কুচি। তো এটা দিয়ে রসুন কুচি এগুলো দিয়ে একটু মানে ভাজা হওয়ার পরে আর কি, মানে লাল লাল হওয়ার পরে গ্যাসটা অফ করে দেওয়া হয়েছে। তারপর এটার মধ্যেই আর কি কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, যাতে কালারটা সুন্দর হয়। তো 2 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। তো এখন এটার মধ্যে এই তড়কাটা ওই ডাইলের মধ্যেই দেওয়া হয়ে যাব।
তরকারিটা এখন দেওয়া হয়ে গেছে, দিয়া একটু সময় মানে 2 মিনিটের মতো একটু ডাকিয়ে রাখা হয়েছিল। তারপরে এখন ধনিয়া পাতা দিয়া তো আমার মানে ডাইলটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামানো হয়ে যাইব। মানে ডাইলটা এত স্বাদ সত্যি, মানে আমি তো এটা প্রথমবার খাইছি, আমার husband মানে Surat যাই সবসময় খাইয়াই, তো এইবার এই recipe টা এখান থেকে শিখিয়ে আইছে। খুব খুব tasty, তোমরাও ট্রাই করতে পারো। আর যদি video টা তোমরা কি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও।